আসসালামু আলাইকুম, ফুটবলের এখন খেলার আয়োজনে আপনাকে স্বাগতম। মেজর লিগ সকার এমএলএস এর ম্যাচে আগামী ছাব্বিশে মে বাংলাদেশ সময় ভোর আটটা তিরিশ মিনিটে মাঠে নামছে ইন্টার মিয়ামি। যে ম্যাচটিতে শুরুর একাদশে খেলবেন লিওনেল মেসি, যেখানে প্রতিপক্ষ ভানকুভার। নাম না জানা এই প্রতিপক্ষের বিপক্ষে প্রথমবার মাঠে নামতে যাচ্ছে মেসির ইন্টার মিয়ামি। ভানকুভার সর্বশেষ তাদের পাঁচটি ম্যাচের মধ্যেই একটি ম্যাচ জিতেছে, দুটি ম্যাচ ড্র করেছে এবং দুটি ম্যাচ হেরেছে। অপরদিকে ইন্টার মিয়ামি সর্বশেষ পাঁচটি ম্যাচের মধ্যেই চারটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। ইন্টার মিয়ামি ভার্সেস ভানকুভারের ম্যাচটি এশিয়ার কোনো টিভি চ্যানেলে লাইভ দেখা যাবে না, তার জন্য আপনাকে চোখ রাখতে হবে ওয়েবসাইট কোয়ারা টিভি, ইয়েলাশট এবং অ্যান্ড্রয়েড অ্যাপ স্পোর্টস স্পাইসি। এছাড়াও ফেসবুকে ম্যাচটি লাইভ দেখা যাবে। ম্যাচটিতে ইন্টার মিয়ামির উইন পোর্টেবিলিটি আটত্রিশ শতাংশ, অন্যদিকে ভানকুভারের উইনিং পোর্টেবিলিটি সাতত্রিশ শতাংশ, আর ম্যাচটি ড্র হওয়ার সম্ভাবনা রয়েছে পঁচিশ শতাংশ। ইন্টার মিয়ামি ভার্সেস ভানকুভারের ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী রবিবার ছাব্বিশে মে বাংলাদেশ সময় ভোর আটটা তিরিশ মিনিটে। সম্মানিত viewers, inter miami versus Vancouver আপনি কোন দলকে সাপোর্ট করবেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।